হুজুর রাগান্বিত হয়ে বিকট আওয়াজে তাদেরকে প্রতিবাদ প্রতিহত করত। যারা বলে হুজুররা জোরে আওয়াজ পাইছে কোথায়, আমি বলি তোমার কোরআন রিসার্চ করা না। আবার ঠান্ডা আওয়াজও আছে, আছে না? আবু বকর ঠান্ডা, ওমর পুরা সাহেব পাড়ার সবাই যদি আবু বকর হয়ে জায়গা, একটা ওমর লাগবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদের খালি জিগায় হুজুর কড়াই বইবে লোকে, আমি কড়াই বইবে না। মাহফিল তো জোহরের পর থেকে শুরু হইছে। কোন কুফার, কাফের, মুশরিক তাদের সাথে কথা বলার সময়, তাদের বিরুদ্ধে কথা বলার সময় অনেক তো বিরোধিতাও করে না। কুফারের বিরুদ্ধে, কাফেরের বিরুদ্ধে, ইয়াহুদ আর নাসারার বিরুদ্ধে আল্লাহর নবী কথা বলছে কি বলে নাই? তা আমিও তো নবীর ওয়ারিস, খালি আমি আবু বকর হইলাম তো ওমর হইব কেন? ওমরের ভূমিকাও তো রাখার দরকার। এজন্য ঠান্ডাও ওয়াজ, গরম ওয়াজ, হ্যাঁ বুঝার বিষয় বলতে হবে। আমি আজ আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সংক্ষেপ কিছু কথা আপনাদেরকে বলব যেগুলো জরুর। সূরাতুল ফাতিরের একচল্লিশ নাম্বার আয়াতে কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বাল ইজ্জাত ওয়াল জালাল পৃথিবীতে মুসলিম শাসক গোষ্ঠী যারা হবে, যারা মুসলমানের দেশের রাজা হবে, যারা মুসলমান দেশের প্রেসিডেন্ট হবে, তাদের করণীয় কি, এই বিষয়টা আপনাদের সম্মুখে উপস্থাপন করব।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে নাযিল করেছেন পৃথিবীর মানুষের কল্যাণের জন্য, পৃথিবীর মানুষের শান্তির জন্য, অশান্তিকে দূর করার জন্য, শান্তি বিস্তার প্রভাব করার জন্য পৃথিবীতে আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল কোরআনকে নাযিল করেছেন। আজকে সেই কোরআনকে আমরা দূরে সরিয়ে দিয়েছি। কোরআন থেকে যে যত দূরে যাবে বেইজ্জতি তার তত বেশি হবে। ও জামানা, ও জামানা মুআজ্জাজ থি, ও আমিলে কুরআন কর, और तुम भी ज़लील खार हुई है तारिके कुরআন কর। সাহাবায়ে কেরামের মর্যাদা, মাকাম এত উপরে কেন? কোরআনের আমল ছিল। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন আল্লাহর কালাম যেরকম তেলাওয়াত করতেন, আল্লাহর কালামের আইনটাকেও সেরকম মেনে নিত। কালাম কোরআনকে তারা তাদের সংবিধান বানিয়ে নিয়েছে, কোরআনকে তাদের গাইড বুক বানিয়ে নিয়েছে। জীবন চলার সবচেয়ে বড় মাধ্যম তারা কোরআনকে বানিয়ে নিয়েছে। সুবহানাল্লাহ। ও জামানা মুআজ্জাজ থি ও আমিলে কুরআন কর। ওই জামানার সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন দা ইজ্জত আর সম্মান অকার যেন অর্জন করেছে, তার কারণ তারা কোরআনের বাস্তবতার উপরে তারা চলেছে। আমাদের দেশে তো কোরআন পড়ে, এই দেশের নেতা নেত্রীরাও কোরআন পড়ে, কথা কয় পড়ে না? এই দেশের নেতা নেত্রীরাও কোরআন শরীফ পড়ে, আবার এই কোরআনের বিরুদ্ধে আইন করে। আছে না নাই? আছে গো।
কোরআন সাহাবায়ে কেরাম যেমন মেনেছে, আজকে আমাদের কাছে যেই কোরআন আছে ঠিক হুবাহু এই কোরআন সাহাবায়ে কেরাম তেলাওয়াত করেছে, মেনেও নিয়েছে। কিন্তু আমরা কিছু সংখ্যক তেলাওয়াত করি, মানি না। যারা কোরআন মানতে চায় তাদেরকে কোরআন মানতে দেওয়া হয় না। তো আমাদের অধপতন হবে না তো কার হবে? ও জামানা মুআজ্জাজ থি ও আমিল কুরআন কর और तुम भी ज़लील खार हुई है তারেকে কুরআন কর। আমরা আজ বিপদগ্রস্ত, বিপদগামী, বেইজ্জতি হওয়ার একমাত্র কারণ আমরা কোরআনের আমালকে ছেড়ে দিয়েছি। নাহলে আমাদের দেশে অশান্তি আসার কথা নয়। যেই দেশে শতকরা পঁচাশি পার্সেন্ট মুসলমান এই দেশে বাস করে। আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল ফাতিরের একচল্লিশ নাম্বার আয়াত, এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত চুয়ান্ন বছর অতিবাহিত হয়েছে। চুয়ান্ন বছর পর্যন্ত এই দেশে শাসক গোষ্ঠী যারা ছিল, ক্ষমতার মসনদে যারা ছিল, তারা এই দেশ চালাইছে। এক একবার এক একজন এসেছে, দেশ চালাইছে, কিন্তু কেউই কোরআনের আইনের কথা বাস্তবায়ন করে নাই।